আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা সবাই জানেন আমি মতিগঞ্জ বাজারে প্রত্যেক সপ্তাহে ভিডিও করে থাকি। আজকে এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো এই মতিগঞ্জ বাজারে যে এই ষাঁড়গুলো। আজকে দেখতেছি মতিগঞ্জ বাজারে ষাঁড়ের দাম অতিরিক্ত বেশি। আপনারা মতিগঞ্জ বাজারে আসতে পারেন। মতিগঞ্জ বাজারে প্রচুর পরিমাণে গরু ছাগলের আমদানি হয়ে থাকে। এখানে যেই ষাঁড়টি দেখতেছি সাইওয়াল এবং দেশি ক্রস, এটির দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। এই দামটি কেমন হলো কমেন্টে জানাবেন। এই বাজার প্রত্যেক সোমবার এবং শুক্রবার অনুষ্ঠিত, আপনারা এই বাজারে আসতে পারেন। এই বাজার সোনাগাজী উপজেলার একটি প্রসিদ্ধ বাজার। এখানে এই ষাঁড়টি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গাড়ি গরুর ক্রয় হয়ে গেছে, ব্যাপারী ক্রয় করে নিয়ে যাচ্ছে অন্য বাজারের জন্য। এখানে একটি হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা দেখতেছি, এটা মাংসের জন্য। এখানে একটি দেখতেছি সাইওয়ালের বাচ্চা, এগুলা শীতের কারণে দেখতেছেন প্রচুর পরিমাণ লোম খাড়া হয়ে আছে। আর এমন পরিমাণে কুয়াশা দেখতেছি আমরা দিনের বেলায় প্রায় 3টার দিকে ভিডিওটা করা, তখনও কি পরিমাণে কুয়াশা দেখেন। এখানে দেখেন যে এই দেশির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস যে গরুগুলো আছে এগুলো মাংসের জন্য প্রচুর দামে বিক্রি হচ্ছে। এই গরুটির দাম চাচ্ছে উনি 75,000 টাকা। এই লাল গরুটির দাম চাচ্ছে উনি 70,000 টাকা। এই গরুটি তুলনামূলক অনেক ভালো দাম চেয়েছে উনি। এখানে যেই ষাঁড়গুলো দেখতেছেন এগুলো 80, 90, 85, 100, 120 এরকম রেটে বিক্রি হয়ে থাকে। এই গরুটির দাম চাচ্ছে উনি 1,40,000 টাকা। আমি ওনাকে দাম জিজ্ঞেস করলাম, 1,40,000 টাকা বলল। আমি আশা করছিলাম এই গরুটি কেউ কিনে নেবে, কিন্তু এই গরুটি বিক্রি হয়নি। এই গরুটির পার্সেন্টেজ অনেক ভালো দেখতেছি। আর এখানে একটি সাহিওয়াল একটা ষাঁড়, এই ষাঁড়টির দাম চাচ্ছে উনি 1 লক্ষ টাকা। আর এখানে যে সাহিওয়াল বাচ্চাগুলো আছে এগুলোর দাম চাচ্ছে উনি 70,000, 65,000, 80,000 এরকম রেটে উনি দাম চাচ্ছেন। এই যে সাহিওয়াল এবং যে দেশি রেড চিটাগাং লাল ষাঁড়গুলো দেখতেছেন এগুলা 55,000, 45,000, 70,000, 60,000 এরকম রেটে বিক্রি হয়ে থাকবে সাধারণত। আপনার এই বাজারে আসবেন, দরদাম করে গরু ক্রয় করবেন। দেখতেছেন আকাশের অবস্থা, কুয়াশায় গোটা বাজার একদম আচ্ছন্ন হয়ে আছে। মানুষ ক্রয় বিক্রয় হচ্ছে, এর মধ্যেই প্রচুর গরু দেখতেছি আমরা ক্রয় বিক্রয় হচ্ছে। এখানে একটি লাল, একদম লাল গরু দেখতেছি, এটি একটি ষাঁড়। এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে এগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখানে একটি সুন্দর আবাল বাচ্চা আমরা দেখতেছি এখানে। এই বাচ্চাটি ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, এটি পশমগুলো খাড়া হয়ে গেছে শীতের কারণে। আপনারা এই বাচ্চাগুলো নেবেন। এই বাচ্চাগুলো সাইওয়ালের পার্সেন্টেজ আছে, এই বাচ্চাগুলোর পার্সেন্টেজও অনেক ভালো, এগুলো গ্রোথও অনেক ভালো হবে। এখানে দেখতেছেন হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে দেশির ক্রস, এগুলো মাংসের জন্য উপযোগী। আর এই তো নেপালির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের যে ক্রসটি, এটি আমার খুব পছন্দ হয়েছিল। যদি আমি গরু কেনার উদ্দেশ্যে যেতাম এই গরুটি আমি ক্রয় করতাম। 3 থেকে 3.5 মাস লালন পালন করলে এটা লাইনে চলে আসতো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি ভিডিওগুলো, যাতে অন্য অন্য নতুন নতুন দর্শকের কাছে ভিডিওগুলো চলে যেতে পারে। আর আপনারা আমার থেকে কি পরামর্শমূলক ভিডিও চান সেটি কমেন্টে।